হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রাত 11টার সময় উঠছি, রাত 11টার সময়। শীত, প্রচন্ড শীত। রাত 11টার সময় উঠে না কই দেখি বাইরের ওয়েদারটা কীরকম। দেখি যে ওয়াও, চমৎকার রাতে একটা ওয়েদার, ঠিক আছে। রাত 11টার সময় উঠছি। সবাই গেছে মক্কায় উমরা করার জন্য, বাট আছে কয়েকজন ক্যাম্পের ভিতরে, ঠিক আছে। ওই দেখি ওরা আসে নাই, দেখি রাতের ওয়েদারটা কীরকম, তার জন্যই ওই ওয়াও সেই একটা ওয়েদার, একটা দেখি ভিডিও নেই তাহলে, ঠিক আছে। ওই যে লাইট, নীল লাইট, ওই জায়গায় হলো ইন্টারনেট টাওয়ার ওটা, ঠিক আছে। মানে কি একটা সেফটি দিয়ে রাখে এই জায়গায়। আর বাংলাদেশে একদম অবস্থা খারাপ। এই জায়গায় প্রচুর সেফটি, লাইটের তো অভাবই নাই, ঠিক আছে। ওই যে সাদা সাদা লাইট আছে, ওইটা হলো সৌদিরা পার্টি করার জায়গায়। সো রাতে ওয়েদারটা অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে। সব কিছু এ টু জেড, সব কিছু মিলে এ টু জেড খুবই ভালো লাগে। ওয়াও, একটা কোম্পানির গাড়ি, আর দুইটা উমরা করার জন্য গেছে সবাই। আবার এই যে পেঁয়াজ বোনা হয়েছে, পেঁয়াজ গাছ, টপে টপে পেঁয়াজ গাছ বোনা হয়েছে। ওই গেটের কর্নারে করলা গাছ, এগুলা বোনা হয়েছে, ঠিক আছে, বপন করা হয়েছে। ওগুলো আসছে, যেহেতু কয়েকটা আসছে। পাশে এই যে মসজিদ আছে, ওই সৌদি ওই সব বাড়ি, ঠিক আছে। এই তো রাইতে আবহাওয়াটা ফ্যান্টাস্টিক, ভালো লাগতেছে।